আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ভাই কমেন্ট করে এবং জানতে চাই যে যারা সফর জেল থেকে দেশে গিয়েছে, পুলিশ ধরে গ্রেফতার করে সফর জেলে পাঠিয়েছে, সফর জেল থেকে যারা দেশে গিয়েছে, যাদের আকামা হুরুপ ছিল কিংবা যাদেরকে সৌদি পুলিশ গ্রেপ্তার করেছে, তারা দেশে গিয়েছে, তারা আসতে কতদিন সময় লাগবে? বা অনেকে বলে দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে, পাঁচ বছর হয়েছে, এখন কি আবার সৌদি আরবে নতুন করে ভিসা নিয়ে আসতে পারবো কিনা? দেখেন, এখানে স্পষ্ট কিছু বিষয়, যে বিষয়গুলো হচ্ছে সৌদি আরবে সৌদি গভর্নমেন্ট যাদেরকে ব্ল্যাক লিস্টে পাঠিয়ে রেখেছে, অর্থাৎ যাদের খুরুপ ছিল, খুরুজ নেহায়া ছিল, যারা সময় মতো দেশে যায় নাই, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু বা সফর জেল থেকে যারা দেশে গিয়েছে তাদের জন্য কিন্তু আজীবনের নিষেধ রয়েছে সৌদি আরবে। এখন যাদের আকামা এক্সপায়ার ছিল, যারা সাধারণ ক্ষমার আওতায় গিয়েছে দূতাবাসের মাধ্যমে কিংবা জাওয়াজাতের মাধ্যমে গিয়েছে, তারা কিন্তু চাইলে আসতে পারবে সৌদি আরবে। তবে যাদের খুরুপ ছিল, সফর জেলে থেকে গিয়েছে বা দূতাবাস থেকেও গিয়েছে যারা সাধারণ ক্ষমায়, তারা কিন্তু যাদেরকে ব্ল্যাক লিস্টে পালানো হয়েছে তারা কিন্তু আসতে পারবে না। তবে বর্তমানে আমরা যতটুকু তথ্য পাচ্ছি যে সৌদি আরবের যে শ্রম আইন, সে আইন সংস্করণ করতে পারে এবং নতুন আপডেট আসতে পারে জানুয়ারিতে। কারণ আপনারা জানেন যে সৌদি আরব দু হাজার চৌত্রিশ সালে যে বিশ্বকাপ হবে, ইতিমধ্যেই কিন্তু সৌদি আরবে বেশ কিছু আইন পরিবর্তন করা হচ্ছে, বিশেষ করে শ্রম আইনগুলো। তো যারা আমাকে কমেন্ট করেন বা মেসেজ করেন যে ভাই দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে, আমাদেরকে সফর জেলে থেকে আমরা দেশে চলে আসছি, আপনাদের ক্ষেত্রে বলবো এয়ারপোর্ট প্রিন্ট যেটাকে বলা হয়, ওইটা তুললেও কোনো লাভ নেই। কারণ ওইখানে কোনো নির্দিষ্ট কোনো দিন দেওয়া থাকে না বা ডেট বা তারিখ দেওয়া থাকে না যে আপনি কতদিন পরে আবার সৌদি আরবে আসতে পারবেন। যার জন্য আপনারা অনেকেই চাচ্ছেন যে এয়ারপোর্ট প্রিন্ট তোলার জন্য। তবে এয়ারপোর্ট প্রিন্ট তুললেও কোনো লাভ নেই যাদেরকে পুলিশ গ্রেপ্তার করে বা সফর জেল থেকে যারা দেশে গিয়েছে। আশা করি সকলে বুঝতে পারছেন।